বিগত ৩ মাসে আমি ২,০০০ প্লাস উদ্যোক্তাদের সাথে সরাসরি কানেক্টেড হয়েছি আমার ডে লং সেশনের মাধ্যমে, যাদের অনেকেই জানতো না কোথা থেকে এবং কিভাবে একটা ব্যবসা শুরু করতে হয়। বেশিরভাগ উদ্যোক্তা শুরু করতেই ভয় পায়, কিন্তু সঠিক গাইডলাইন ও সাপোর্ট থাকলে শুরু করাটা যেমন সহজ, তেমন লাভ করাটাও দ্রুত সম্ভব হয়। আমি যে শুধু শিখিয়েছি এমন না, রিসার্চ করে একটা উইনিং প্রোডাক্ট ফাইন্ড আউট করে কিভাবে সেটা সবচেয়ে কম খরচে চায়না থেকে বাংলাদেশে আনা যায়, সেক্ষেত্রে সরাসরি সাপোর্ট দিয়েছি। আমি আমার বিগত সময়ের ৪ বছরের মেন্টরিং অভিজ্ঞতা থেকে আপনাকে গ্যারান্টি দিতে পারি, আপনার প্রোডাক্ট রিসার্চ যদি সঠিক হয়, পুরো ব্যবসা অনেক বেশি সহজ হয়ে যায়। কিন্তু সবাই ডে লং সেশনে উপস্থিত হতে পারে না, তাই অনেকেই আমাকে কমেন্টে অনলাইন সেশনের জন্য আগ্রহ প্রকাশ করেছেন। আপনাদের শেখার প্রসেসকে আরও দ্রুত ও সহজ করতে আমি একটা 2 ডেজ লাইভ মাস্টার ক্লাস বা ওয়েবিনার অ্যারেঞ্জ করেছি, যেখানে প্রথম দিনের ক্লাসে থিওরি এবং দ্বিতীয় দিন লাইভ স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে একটা উইনিং প্রোডাক্ট সিলেক্ট করতে হয় এবং সেটা সেলস করার জন্য কিভাবে প্ল্যানিং তৈরি করতে হয়। এই ২ দিনের মাস্টার ক্লাসটি হতে পারে আপনার ব্যবসার জন্য সেরা টার্নিং পয়েন্ট। বিস্তারিত জানতে ও জয়েন করতে নিচে বা উপরে থাকা লিঙ্কে ক্লিক করুন।